বিমানবন্দর যে সিকিউরিটি তারা আটক করলো, কাস্টম থেকে বের হলো কিভাবে?
এখানে আসলে যে মেকানিজমে এটা এসেছিল, ওইটা ওই মেকানিজমের কারণে ওই এটা আমাদের স্ক্যানারে আসলে ওইভাবে এটা ইনিশিয়ালি ধরা পড়েনি। তারপরে এটা ওই ব্যাটারি সদৃশ একটা বস্তু, আমরা ওইটা ইনিশিয়াল স্ক্যানিংয়ে বোঝা যাচ্ছিল, কিন্তু আমাদের ওই ইনিশিয়াল যে স্ক্যানিংয়ে ইনিশিয়াল স্ক্যানিংয়ের মাধ্যমে এটা একদম ক্লিয়ারলি দেখা যায়নি। তারপরে এনএসআইয়ের কাছে যেহেতু কংক্রিট ইনফরমেশন ছিল, তারা এনএসআই এখানে ওই যাত্রীকে যাত্রীকে আরও ফার্দার স্ক্যানিং এবং চেকিংয়ের মাধ্যমে এনএসআই এটা ডিটেক্ট করতে সমর্থ হয়।
ট্রাই করা হয়েছে কিন্তু চূড়ান্ত করতে পারেন নাই। কিন্তু এই ওনাদের এই এই যাত্রীর উপরে সন্দেহ যে আমাদের জাতীয় গোয়েন্দা সংস্থা এবং শুল্ক গোয়েন্দা সংস্থার সন্দেহ তাতে দূরীভূত হয় নাই। ফার্দার চেক করার জন্য তারা সিভিল এভিয়েশনের সহায়তা চান। সিভিল এভিয়েশনের নিরাপত্তা এক্সপার্টরা এটা নিশ্চিত করেন যে না, এখানে কিছু একটা আছে যেটা স্বর্ণ সদৃশ। তারপরে সেখান থেকেই এটাকে উদ্যোগ নেওয়া হয় যে না, এটা খোলা হবে। খোলা হওয়ার পরে এটাকে আমাদের সামনে চলে আসে।
তিনি।
শারজা থেকে আগত flight two five two B G two five two ফ্লাইটটি সকাল আটটা একুশ মিনিটে অবতরণ করে।
একশো পাঁচ piece, একশো পাঁচ piece.
আমাদের এখানে আপনারা জানেন যে বিভিন্ন সংস্থা কাজ করেন, তার মধ্যে অন্যতম গোয়েন্দা সংস্থা জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই।
রিমোট কন্ট্রোল আছে, নিয়ে নেন।
তারা রিপোর্ট পান বা তারা অবগত হন যে একজন যাত্রী সন্দেহভাজন থাকবেন, তার কাছে কিছু মালামাল থাকবে, চোরা চোরাচালানের মালামাল থাকবে। সেই অনুযায়ী সেই যাত্রীকে তারা টার্গেট করেন এবং সেক্ষেত্রে তারা কাস্টমস শুল্ক, একটা শুল্ক গোয়েন্দা ইউনিট আছে, ওনাদের সহযোগিতায় অ্যারাইভেল হলে আপনারা জানেন যে কোনো কাউকে যদি সন্দেহ হয় অথবা কাউকে যদি স্ক্রিন করতে হয়, রেড চ্যানেল আছে, কেউ যদি ডিক্লারেশন না দেয় সেক্ষেত্রে তাকে এক্স রেতে চেক করা হয় এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি পনেরো কেজি আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট এবং বিশেষ আকৃতিতে বিভিন্ন যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা, সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং পেয়ে এ যাবৎ পেয়েছি যে পনেরো কেজি নয়শো চুরান্ন পনেরো হাজার নয়শো চুরানব্বই গ্রাম, that is পনেরো কেজি নয়শো চুরানব্বই গ্রাম আমরা পেয়ে উপস্থিত পেয়েছি। আপনারা জানেন যে শুল্ক কর্তৃপক্ষ যথাযথ মামলা রেডি করবেন এবং সেখানে তারা চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মামলাটা চূড়ান্ত করে হস্তান্তর করবেন। এবং যিনি যাত্রী এসেছেন তিনি শারজা থেকে এসেছেন, তার নাম হচ্ছে আহমদ হুসেইন।